উত্তরবঙ্গ বেড়াতে যাচ্ছি একথা বললেই প্রথমেই যেন মাথায় চলে আসে darjeeling য়ের নাম। অনেকেই শুধুমাত্র ঠিকঠাক প্ল্যানিংয়ের অভাবে darjeeling য়েই কাটিয়ে দেন তিন চারটে দিন, অথচ সঠিক প্ল্যানিংয়ে কম খরচে এই তিন চার দিনের মধ্যেই darjeeling সহ বহু সুন্দর সুন্দর অফবিট জায়গাগুলো আপনারা ঘুরে ফেলতে পারবেন। চলুন দেখিয়ে দিই ঠিক কীরকমভাবে ঘুরলে একটা কম্প্যাক্ট north bengal tour আপনারা উপভোগ করতে পারবেন। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। চোখ ধাঁধানো আলোকসজ্জায় সুসজ্জিত শিয়ালদা থেকে রাত দশটা পাঁচে darjeeling মেল ধরে চলে এলাম নিউ জলপাইগুড়ি।
এনজিপি পৌঁছে গেলাম। এখন কিন্তু সাতটা পঞ্চাশ বাজে। অ্যাকচুয়ালি এই এনজিপিতে এই darjeeling মেলের ঢোকার টাইম হচ্ছে আটটা পাঁচে, পনেরো মিনিট আগে পৌঁছে দিয়েছে। এইখানে কিন্তু ট্রেনটা পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়ায়, ওর বেশি কিন্তু নয়। তার মধ্যেই আপনাদের নেমে যেতে হবে, কারণ এই ট্রেনটা আপ টু চলে যাচ্ছে হলদিবাড়ি পর্যন্ত।
যেহেতু আমরা প্যাকেজ বুক করেছি, তাই স্টেশনের বাইরে পা রাখতেই আমাদের জন্য বরাদ্দ গাড়ি এসে হাজির।
যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে গাড়ি ইনক্লুড, তাই গাড়ি অলরেডি আমরা ট্রেন থেকে নামার পরই চলে এসেছে এবং আমরা উঠে পড়েছি। আর আপনারা যদি সেপারেটলি আসতে চান তাহলে এনজিপি নেবে। যদি আপনারা একটা গাড়ি, ছোট গাড়ি রিজার্ভ করেন তাহলে পার গাড়ি তিন হাজার টাকার মতো নেবে darjeeling পর্যন্ত। আর যদি বড় গাড়ি বুক করেন তাহলে হয়তো সাড়ে তিন হাজার টাকা মোটামুটি, এর একটু হয়তো দু একশো টাকা বেশি বা কম হতে পারে। আর যদি অনেকে আবার শেয়ারে মনে করেন যে দুজন এলেন, একটা ছোট ফ্যামিলি এলেন, তিনজন কি চারজন, তারা একটা যদি মানে শেয়ারে যেতে চান পার হেড হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা নেবে।
প্রথমেই চলে এলাম খুব পরিচিত একটি জায়গায়, কিন্তু চমক ছিল একেবারে অপরিচিত।
মিরিকে একটা আর্ট ফেয়ার চলে তিন দিন ধরে, বছরে এটা একবারই অনুষ্ঠিত হয় এবং এভরি স্যাটারডে সারা বছর ধরে চলে। আর এই যে তিন দিন ধরে যেটা চলে এটার নাম হচ্ছে গোর্খা রাইথান ট্র্যাডিশনাল আর্ট ফেয়ার। এই ফেয়ারে এলাকার সমস্ত যারা মানুষজন আছেন, হ্যান্ডমেড যে জিনিসপত্র তৈরি হয় এবং যেগুলো চাষ করা হয় সেইগুলো এখানে কেনা বেচা হয়। চারিদিকে সেরকমই জিনিস চলছে। দেখুন খাওয়া দাওয়া থেকে শুরু করে এখানে সবজি থেকে এবং এই যে ঘি থেকে শুরু করে সমস্ত কিছু সব এখানে পাওয়া যায়।
পাহাড়ি পরিবেশে এরকম মেলা চাক্ষুষ করার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। এর সাথে আবার উপরি পাওনা হিসেবে ছিল ফ্লাওয়ার শো।
এই ট্র্যাডিশনাল ফেয়ারের ঠিক পাশটাতেই একটা ফ্লাওয়ার শো হচ্ছে। এখানে বিভিন্ন রকম গাছ ভিতরে দেখলাম। এ দেখুন বাইরে দেখুন এরকম বনসাই আছে, প্রচুর কমলালেবু হয়ে রয়েছে। দেখুন এ দেখুন কত কমলালেবু হয়ে রয়েছে। ভিতরে নানান রকম গাছ, দুর্দান্ত দুর্দান্ত। আর বিশেষ করে এই যে পাহাড়ি গাছগুলো সেগুলো ভিতরে প্রচুর প্রচুর। যাই হোক, এই সামনে চলে এলাম মিরিক। এই দেখুন মিরিকে চলে এসেছি। একদম মিরিকের সামনের যে স্পেসটা, এখানে প্রচুর হোটেল আছে, প্রচুর। এখানে অনেকে স্টে করে যান, যার জন্য এই সমস্ত হোটেল আগে ছিল না, কিন্তু এখন প্রচুর হোটেল হয়ে গেছে। আর এই হলো গেট, এই হচ্ছে এন্ট্রি গেট। এখানে কুড়ি টাকা করে পার হেড টিকিট।
কুড়ি টাকার বিনিময়ে মনোরম মিরিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে চলে এলাম গোপালধারা ভিউ পয়েন্ট। ছোট্ট ছোট্ট পাহাড় আর প্রতিটা পাহাড়ের গায়ে চায়ের বাগিচা, তার ভিতর দিয়ে হেঁটে যাওয়ার অনাবিল আনন্দ আপনাকে মুগ্ধ করবেই।
চলে এসেছি গোপালধারা tea garden. দেখছেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মানে অতি মনোরম, অতি মনোরম। আর এখানে চা বিক্রি হচ্ছে, বিভিন্ন চায়ের রেটও লেখা আছে। তা সত্ত্বেও আমি দেখি চায়ের রেটগুলো কীরকম এবং আপনাদেরকেও দেখাই। ভাইয়া এ কিন্না করকে ये वाला ये क्या टी है?
ये सौ रुपये है सर। ये ब्लैक टी है, लाल चाय के लिए सौ रुपये का है ये वाला।
सौ रुपये का ये पूरा डिब्बा।
पूरा डिब्बा एक डिब्बा। और ऑर्गेनिक ऑर्गेनिक ग्रीन टी मिलेगा दूसरा ये।
और ये वाला?
অর্গানিক গ্রিন টি কত? দুশো একশো।
ये ये सौ रुपये का है।
और ये वाला ऑर्गन वाला?
ये भी ये भी सौ का है।
এইটা অর্গানিক।
अरे প্যাকেট, এই প্যাকেট
दो दो सौ का है ये।
tea garden এর ঠিক উল্টো দিকেই লাঞ্চ করে নিতে পারেন। এই দেখুন ঠিক উল্টো দিকেই এটা আছে এরকম। এই যে দোকান দেখতে পাচ্ছেন, এই জাস্ট সিঁড়ি দিয়ে নামলেন, যে এখানে কিন্তু এর আগেবারও আমি লাঞ্চ করেছিলাম। এখানে খুব রিজনেবল প্রাইস এবং জিনিসটাও খুব ভালো। এর আগে যতবার পাহাড়ে এসেছি ততবার কিন্তু মোটামুটি ভাত রুটি এরকম খেয়েছি, কিন্তু সেই অর্থে ম্যাগিটা খাইনি। তাই আজকে ম্যাগিরই অর্ডার করে দিয়েছি। টুপি জ্যাকেট সব পরে নিলাম, পরতে বাধ্য হলাম। বেশ ঠান্ডা, এখান থেকেই মানে ঠান্ডা স্টার্ট। এরপর থেকে আমরা আরও উঠবো, এরপর পশুপতি মার্কেট যাব, তারপর সীমানা ভিউ পয়েন্ট যাব। মনে হচ্ছে ওইদিকে আরও বেশি ঠান্ডা হবে, তাই আর কোনো রিস্ক নিলাম না, জ্যাকেট টুপি সব পরে নিলাম।
জ্যাকেট আর টুপি পরার সিদ্ধান্ত যে একেবারে নির্ভুল ছিল সেটা খানিকক্ষণের মধ্যেই টের পেলাম।
সীমানা ভিউ পয়েন্ট, এই সীমানা ভিউ পয়েন্টকে অনেকে গলিটার ভিউ পয়েন্টও বলেন, অর্থাৎ এটা সীমানা ভিউ পয়েন্ট অথবা গলিটার ভিউ পয়েন্ট। এখানে কিন্তু ব্যাপক দেখুন, পুরোটাই কিন্তু পুরো কুয়াশাচ্ছন্ন, এখন দেখা যাচ্ছে না। এই যে এর ঠিক নিচে থেকেই কিন্তু নেপালের বর্ডার, জাস্ট এখানটা হচ্ছে ইন্ডিয়া, আর এখন দেখা যাচ্ছে না, পুরো ফগি ওয়েদার হয়ে রয়েছে। ওই দিকটা হচ্ছে নেপাল। আর এখানে অনেকগুলো আছে সিমেট্রি আছে দেখুন, এইগুলো কিন্তু বিভিন্ন রকম জাস্ট মেমোরির জন্য, কোনোটা বিএসএফ এর আছে, কোনোটা পুলিশ আছে, কোনোটা আর্মির, বিভিন্ন রকম আছে সিমেট্রি। এগুলো কিন্তু নিচে কোনো ডেড বডি নেই, জাস্ট রিমেম্বারের জন্য এরকম করা আছে অনেকগুলো। দেখুন প্রত্যেকটার নাম টামও লেখা আছে।
এখানে বেশ কিছু দোকান আছে, সোয়েটার, জ্যাকেট, টুপি, মাফলার এগুলো বার্গেনিং করে কিনে নিতেই পারেন।
সীমানা ভিউ পয়েন্ট থেকে চলে এলাম লেপচা জগৎ পাইন ভিউ পয়েন্ট। এই যে দেখছেন লেখা আছে Lepcha Jagat pine view point, beautiful লাগছে কিন্তু দেখুন খালি পুরো একদম পুরোটা কিন্তু পাইন ফরেস্ট এবং টোটালটাই কিন্তু ফগ দিয়ে ঢাকা।
প্রতিটা স্পটকে প্রকৃতি দেবী যেন নিজস্ব মহিমায় সাজিয়ে তুলেছেন। এরপর আমাদের বুকিং করা হোমস্টেতে চেক ইন করে গেলাম। ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার করে শেষ করলাম আমাদের প্রথম দিনের ভ্রমণ পর্ব। পরের দিন বেশ সকাল সকালই গরম গরম লুচি আর ফুলকপি আলুর তরকারি সহযোগে প্রাতরাশ সেরে বেরিয়ে পড়লাম তাকদার উদ্দেশ্যে। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে করতে পথ চলতে মন্দ লাগছিল না।
ব্রেকফাস্ট করে আজকে প্রথমেই চলে এলাম তাকদা অর্কিড সেন্টার। এই হচ্ছে তাকদার এই গেট, আমরা জানতাম না, ব্যাড লাক। আজকে যেহেতু রবিবার, রবিবার কিন্তু এই তাকদা বন্ধ থাকে। এই যে দেখুন গেট বন্ধ, অতএব রবিবার এই তাকদাটা আসার ক্ষেত্রে কিন্তু অ্যাভয়েড করবেন।
তাকদা অর্কিড সেন্টার বন্ধ থাকায় আমাদের অবশ্য সাপে বরই হয়েছিল, আর সেটা বুঝেছিলাম দিনের একেবারে শেষে গিয়ে। বলতে বলতেই এসে হাজির হলাম তিনচুলে।
চলে এসেছি তিনচুলে, দুর্দান্ত অপূর্ব ভিউ পয়েন্ট। যতবার নর্থ বেঙ্গলে এসেছি এই প্রথম আমি এই তাকদা তিনচুলে এইগুলো ট্রাভেল করছি। তিনচুলে ব্যাপক লাগছে কিন্তু চারিদিকটা, এত সুন্দর ভিউ। আর সব থেকে বড় কথা, তাকদা গেলাম ওখানে কিন্তু প্রচুর মেঘ ছিল, কিন্তু এখানে একদম পুরো ঝকঝকে রোদ্দুর উঠেছে, চকচক করছে রোদ্দুর, যার জন্য গ্রুপের সকলে কিন্তু ছবি তুলতে ব্যস্ত। দেখুন পিছনে
এই তিনচুলের পারিপার্শ্বিক ভিউ অতীব নান্দনিক। পাহাড়ের ওপর থেকে দৃশ্যমান কালো পিচের জিগজ্যাগ রাস্তা বেশ খানিকটা পাত্রাতু ভ্যালির কথা স্মরণ করায়।
তিনচুলের ব্যাপক ভিউ পয়েন্ট দেখলাম, দেখে এখন যাচ্ছি ত্রিবেণী ভিউ পয়েন্টের দিকে। এবং এই রাস্তাটা কিন্তু অপূর্ব, দুটো সাইড বলুন, দুটো দিকে যে লাল লাল কাগজ ফুলের মতো দেখতে, এই নামটা ঠিক জানি না, দুর্দান্ত দুর্দান্ত।
বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম পরের গন্তব্যে।
গভীর সবুজ এবং টলটলে স্বচ্ছ জলের রঙ্গিত নদী এখানে মিলিত হয়েছে শক্তিশালী তিস্তার পাহাড়ি স্রোতের সাথে, যা ত্রিবেণী ভিউ পয়েন্ট নামে খ্যাত।
চলে এসেছি ত্রিবেণী ভিউ পয়েন্ট। ব্যাপক দেখুন খালি রঙ্গিত নদী এবং তিস্তা নদী, তার সঙ্গমস্থল। এই যে জানি না ক্যামেরা কতটা আসছে, এই সরু মতো যে গ্রিন কালারে দেখা যাচ্ছে এটা হচ্ছে রঙ্গিত নদী, আর ওইটা হচ্ছে তিস্তা নদী যে চওড়া, তার মিলনস্থল হচ্ছে এই ত্রিবেণী ভিউ পয়েন্ট। এটাকে লাভার্স পয়েন্টও বলা হয়।
যা দোকান চোখে পড়ল, ইচ্ছে করলে খাওয়া দাওয়াটাও এখানে সেরে নিতে পারেন। ছবির মতো সুন্দর প্রকৃতিকে অনুভব করতে করতে চলে এলাম পরের গন্তব্য লামাহাটায়। আর এই হলো লামাহাটা মমতা পার্ক।
এখানে ঢুকতে গেলে কুড়ি টাকা করে জনপ্রতি টিকিট। এই যে কুড়ি টাকা করে টিকিট একটা কেটে নিয়েছি, কেটে উঠছি। দেখুন খালি পিছনটা সুন্দর একটা পাইন ফরেস্ট, একদম ঘন জঙ্গল পাইনের। দেখুন ওপরটা দেখুন খালি, ব্যাপক লাগছে কিন্তু দেখতে।
এখানে পাইন ফরেস্টের ভিতরগুলো যেন আরও অন্ধকার। এরপর গাড়িতে উঠতেই শুরু হলো বৃষ্টি, যদিও তা আমাদের বেড়াবার ওপর কোনোভাবেই প্রভাব বিস্তার করতে পারেনি।
চলে এলাম ঘুম মোনাস্ট্রি। এর আগে দুবার এসেছিলাম, তখন কিন্তু এত মেঘ ছিল না, এবারে পুরো সাদা হয়ে রয়েছে। প্রথম আমি নেমে গেটটা খুঁজে পাইনি, এরকম অবস্থা। মানে ভালো করে ঠাওয়ার করতে দেখতে পেলাম এই যে গেট, এ দেখুন এই হচ্ছে গেট, এই সামনে হচ্ছে ঘুম মোনাস্ট্রির গেট। পুরো ওখান থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না।
ঘুম মোনাস্ট্রি দেখে চলে এলাম বাতাসিয়া লুপ দেখতে।
চলে এসেছি বাতাসিয়া লুপ, পঞ্চাশ টাকা করে পার হেড টিকিট এখানে ঢুকতে গেলে এই পার্কে। দেখুন এখানেও ভিউ পয়েন্ট মারাত্মক বিউটিফুল। দেখুন এই যে এখানে টয় ট্রেন আছে, টয় ট্রেন যাওয়ার রাস্তা। I love Darjeeling. এখন যদিও মানে ক্লাউড পুরো ঘিরে রয়েছে, যার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে অন্য সময় কিন্তু বিউটিফুল একটা ভিউ পাওয়া যায়। তবুও খারাপ লাগছে না, এটা একটা অন্যরকম একটা পরিবেশ। চলে এলাম চিত্রা tea garden, প্রচুর চায়ের দোকান আছে, এইসব একটা চা খেলাম। এখানে কিন্তু অতি অবশ্যই দশ টাকা করে চা এক কাপ বিক্রি হয়, এটা কিন্তু খাবেন। রিয়েলি চায়ের টেস্টটা কিন্তু খুব ভালো। এই দেখুন প্রত্যেকটা দোকানের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, এরকম প্রত্যেকটা দোকানের কিন্তু নাম্বার দেওয়া আছে। পরপর দোকানগুলো আছে। এবার এখান দিয়ে গিয়ে নামবো একদম চা বাগানের ভিতর।
দেখে নিলাম darjeeling য়ের লেবং কাট রোডের একেবারে ধারেই অবস্থিত তেনজিং রক। এর ঠিক বিপরীতেই রয়েছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। ভবিষ্যতের পর্বতারোহীদের প্রশিক্ষণ এখানেই দেওয়া হয়। এরপর চলে এলাম পিস পাগোড়া দেখতে। তার আগে পথে পড়ল একটা জাপানিজ টেম্পল, সেটাও দেখে নিলাম। আর তারপরই পা বাড়ালাম পিস পাগোড়ার উদ্দেশ্যে।
অনেক ড্রাইভার হয়তো বলবে যে এটা বন্ধ হয়ে গেছে, এখানে গিয়ে লাভ নেই। কিন্তু এখন বাজে পাঁচটা, এখনও কিন্তু খোলা আছে। আমাদের ড্রাইভার অলরেডি বলছিলেন যে এটা বন্ধ হয়ে গেছে, গিয়ে লাভ নেই, কিন্তু আপনারা বলবেন না, নিয়ে চলুন। দেখুন তবুও কিন্তু খোলা আছে। দেখুন এখন কি বিউটিফুল লাগছে দেখতে, এটা কিন্তু মিস করবেন না।
পিস পাগোড়া অর্থাৎ শান্তির স্তূপ। উনিশশো বিরানব্বই সালের পয়লা নভেম্বর বিশ্বের সকল জাতি ও ধর্মের মানুষের মিলন এবং বিশ্ব শান্তির বার্তা প্রচারের জন্য এটি উদ্বোধন করা হয়। এটি নির্মাণ করতে সময় লেগেছিল তিন বছর।
এখানে উঠতে গেলে কিন্তু জুতো এখানে খুলে তারপর আপনাকে উপরে উঠতে হবে।
এই পিস পাগোড়ার উপর থেকে ভিউটাও অতীব চমৎকার। পরের দিন সকালটা শুরু হলো ব্রেড বাটার টোস্ট, জেলি আর ডিম সিদ্ধ দিয়ে। আর তারপরেই আজকে বেরিয়ে পড়লাম একেবারে নতুন একটা গন্তব্যের উদ্দেশ্যে।
বেরিয়ে পড়েছি আজকে kanyam-এর উদ্দেশ্যে। এই kanyam জায়গাটা কিন্তু এর আগে আমি জানতাম না, এই প্রথম যাচ্ছি। যদিও কালকে এরকম গিয়েছিলাম তিনচুলে, লামাহাটা, তাকদা, এইগুলো প্রথম গিয়েছি, তেমনি আজকে এই kanyam জায়গাটার নাম শুনিনি, ওইগুলোর নাম তবু শুনেছিলাম। যাচ্ছি দেখি কীরকম, শুনলাম তো ব্যাপক নাকি। সকাল সকালে বেরিয়ে পড়েছি, এখন সাড়ে নটা বাজে।
আবারও একবার পাহাড়ের অপার সৌন্দর্য উপলব্ধি করতে করতে ছুটে চললাম অজানা ঠিকানার সন্ধানে। চলে এলাম পশুপতি মার্কেট। আর এই চেকপোস্ট পার করা মানেই আমরা ঢুকে গেলাম নেপালে। এই বর্ডার ক্রস করতে গেলে আপনার যে কোনো একটি আইডেন্টিটি কার্ডের ফটোকপি থাকা অত্যাবশ্যক। এই হলো নেপালে ঢোকার গেটওয়ে। এই গেটওয়ে টপকে খানিকটা এলেই ভানসার বা পারমিট অফিস।
এই যে পশুপতি মার্কেটের যে বর্ডার, মানে ইন্ডিয়া আর নেপালের যে বর্ডার, সেটা জাস্ট ক্রস করে এলেই ক্রস করে এলেই এই যে এখানে ভানসারের অফিস, এখানে পারমিট করানো হয়। চারশো কুড়ি টাকা করে পার গাড়ি পারমিট করতে লাগে। এই যে করানো হয়েছে দেখুন, আমাদের গাড়ির চারশো কুড়ি টাকা করে নিয়েছে। ভানসার করানোর পর এই নেপালে ঢোকার মুখে দেখবেন এখানে একটা অফিস আছে, জাস্ট একটু নিয়ে এসেই এখানে রোড পারমিটটা করানো হয়। পার গাড়ি তিনশো পঞ্চাশ টাকা করে লাগে। এ দেখুন এখানে করানো হয়েছে রোড পারমিট। এই যে অফিস, এই অফিসে তিনশো পঞ্চাশ টাকা করে পার গাড়ি রোড পারমিট করাতে হয়।
দুই পারমিট মিলিয়ে একটা গাড়ির জন্য আটশো টাকা পে করে ঢুকে গেলাম নেপালের একেবারে অভ্যন্তরে। বেশ খানিকটা এগোতেই চোখে পড়ল ফিক্কাল বাজার। বাজারের তিনমাথা মোড় থেকে বাঁদিকে খানিক এগোতেই যেন ছবির মতো দৃশ্য চোখের সামনে ভেসে উঠল। এরপর সমস্ত রাস্তার পারিপার্শ্বিক ভিউ অত্যন্ত মনোরম। আর তার মধ্য দিয়েই পশুপতি মার্কেট থেকে প্রায় পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম নেপালের kanyam।
এত ব্যাপক লাগছে, মানে স্পিচলেস, রিয়েলি স্পিচলেস, বিউটিফুল লাগছে, মানে কি যে বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। এত সুন্দর সিনিক বিউটি। এই একদম টপে চলে এসেছি, টপ থেকে ভিউটা আপনাদের দেখাচ্ছি, দেখুন খালি যে দিকটা তাকাবেন, যেই দিকটা, এত সুন্দর একটা জায়গা আছে জানতামই না। ওই জায়গাতে আমরা উঠে এলাম।
বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, এত ব্যাপক লাগছে, এত ব্যাপক লাগছে। মানে আপনারা এইখানে আসেন, নর্থ বেঙ্গল আসেন, কিন্তু এই কন্যামটা কিন্তু অনেকেই আসেন না। আমি বলবো, আমি রেকমেন্ড করবো এই কন্যামে কিন্তু অতি অবশ্যই আসবেন। এত সুন্দর সিনিক বিউটি, আপনারা মানে মনোরম মনোরম, কি বলবো বুঝতে পারছি না জাস্ট।
রেন্টাল পোশাক পরিচ্ছদের দোকান এখানে অনেক, তবে যে কোনো জিনিস কেনা থেকে শুরু করে ঘোড়ায় চাপা সবেতেই কিন্তু ইন্ডিয়ান কারেন্সিতে দাম কত সেটা জেনে টাকা দেবেন। ওখানে অনেকেই হয়তো নেপালের কারেন্সিতে দাম বলবেন, আর সেক্ষেত্রে যদি আপনি ইন্ডিয়ান কারেন্সিতে সেই অর্থ প্রদান করেন তাহলে বেশ কিছু টাকা আপনার অতিরিক্ত খরচ হয়ে যাবার সম্ভাবনা প্রবল।
চলে এলাম স্কাই ওয়াকের সামনে। kanyam যে মেন ভিউ পয়েন্ট, সেখান থেকে আমাদের ওই গাড়ি নিয়ে চলে এলো, জাস্ট পাঁচ মিনিট এলেই এই স্কাই ওয়াক, এই দেখছেন এখানে। আর এই হলো ticket counter, per head Indian কারেন্সিতে দুশো টাকা করে। এটা হলো কন্যামের আর একটা ভিউ পয়েন্ট। চারিদিক থেকেই ভিউগুলো কিন্তু ব্যাপক ব্যাপক। দেখুন এখানে প্রচুর মানুষ আছেন, ফটো তুলছেন, এখানে লাইট টাইট দিয়ে পুরো ছবি তোলানো হচ্ছে, দেখছেন। টাকা দিয়ে এখানে ছবি তুলতে পারেন। এখানে পার ছবি ইন্ডিয়ান কারেন্সিতে একশো টাকা করে নিচ্ছে।
আজ সারাটা দিন কন্যামে কিভাবে যে কেটে গেল টেরই পেলাম না। পরের দিন লুচি, কাবলি ছোলার তরকারি আর দুটো ডিম সিদ্ধ খেয়ে লাগেজ নিয়ে হোমস্টে থেকে একেবারে চেক আউট করে গেলাম। আজ আমাদের প্রথম গন্তব্য রেনবো ওয়াটারফলস। বলে দিই, এই রেনবো ওয়াটারফলসে যাওয়ার রাস্তার বেশ খানিকটা অংশ কিন্তু যথেষ্টই খারাপ, তবে সব কষ্টই নিমেষে লাঘব হয়ে যাবে যখন আপনি ফলসের কাছাকাছি এসে পৌঁছে যাবেন।
চলে এসেছি ইন্দ্রাণী ওয়াটারফলসের একেবারে সন্নিকটে। এই যে দেখছেন আমার পিছনে, এই হচ্ছে ইন্দ্রাণী ওয়াটারফলস। প্রচুর উঁচু থেকে জলটা পড়ছে, দেখুন খালি অনেকটা উঁচু, অনেকটা উঁচু থেকে জলটা পড়ছে নিচে। আমি যখন এর একবারে বর্ষাকালে এসেছিলাম তখন কিন্তু ওইখানে জাস্ট দেখুন এইখানে দাঁড়ানো যাচ্ছিল না, এইখানে ভিজে যাচ্ছিলাম। কিন্তু যেহেতু এই জাস্ট শীতকাল গেছে তাই জলটার পরিমাণ অনেক কম, একদম নিচে পর্যন্ত আসা যাচ্ছে, কিন্তু এটা ঝাঁট আছে। ব্যাপক আনন্দ হলো। আপনারা অনেকে darjeeling আসেন কিন্তু এই রেনবো ওয়াটারফলসে আসেন না, খুব কম লোককে দেখেছি এই জায়গাটা আসতে। কিন্তু আমি বলবো এই জায়গাটা আসবেন, প্রচুর মজা পাবেন, প্রচুর। আর এখানকার সিনিক বিউটি সত্যি খুব সুন্দর, সত্যি। কিরম লাগলো?
খুব সুন্দর, খুবই সুন্দর, না আসলে বুঝতে পারবেন না।
দারুণ দারুণ, না এলে রিয়েলি বোঝা যাবে না।
এরপর লম্বা একটা জার্নি, চলে এলাম কার্শিয়াং। প্রথমেই দেখে নিলাম আঠারোশো উনআশি সালে প্রতিষ্ঠিত হওয়া ডাউ হিল স্কুল। এরপর চলে এলাম হনুমান টপ, বজরংবলীর বিশালাকার এক মূর্তি, আর তার ঠিক পাশেই ছোট্ট একটি মন্দির। এখানকার পারিপার্শ্বিক ভিউ অপূর্ব।
এটা হলো Gidda view point. Gidda view পয়েন্টের ঠিক বিপরীতেই গিদ্দা পাহাড়, আর এই পাহাড়েই অবস্থিত নেতাজি মিউজিয়াম। তখনও জানতাম না শেষেও এত বড় একটা চমক আমাদের জন্য অপেক্ষা করে আছে। কার্শিয়াং টাউন থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত এই জাদুঘরটি একসময় নেতাজি সুভাষচন্দ্র বসুর অস্থায়ী বাসভবন ছিল। ব্রিটিশদের হাতে গৃহবন্দী থাকাকালীন সুভাষচন্দ্রের বহু ছবি, নথি এবং নিবন্ধ এখানে রয়েছে। এছাড়াও তাদের ব্যবহার করা চেয়ার, টেবিল, খাট থেকে শুরু করে বহু সামগ্রী এখানে রাখা রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে রাজ্য সরকার এর দখল নেয় এবং এটি সংস্কার করে দু হাজার পাঁচ সালের বিশে মে সর্বসাধারণের জন্য এটির দ্বার উন্মুক্ত করে দেয়।
নেতাজি সুভাষচন্দ্র বোস উনি গিদ্দা পাহাড়ের এই বাড়িটিতে বসবাস করতেন। তার পরবর্তী সময় শরৎচন্দ্র বোস মহাশয়ও এখানে বসবাস করতেন এবং উনি নিজের হাতে এই গাছটি লাগিয়েছিলেন। এ দেখুন, লেখা আছে ক্যামেলিয়া ট্রি, ক্যামেলিয়া গাছ উনি বসিয়েছিলেন শরৎচন্দ্র বোস নাইনটিন থার্টি ফোরে, এবং দু হাজার এক সালে পশ্চিমবঙ্গ সরকার এটাকে ট্যুরিস্ট স্পট হিসেবে চিহ্নিত করেন।
সত্যি এ যেন এক অন্য অনুভূতি, সেরা সেরা পাওনা। গত তিন চার দিনের মধ্যে এই এত অভিজ্ঞতা বহু বছর রয়ে যাবে আমার স্মৃতির মণিকোঠায়।